আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু ঝাপটার কালেকশন নিয়ে আসলাম। এগুলো কিন্তু আপনারা খুবই কম ওজনে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে 21 ক্যারেটের ভিতরে পাবেন আপনারা। ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। দেখুন আমার হাতের ডিজাইনটি দেখুন, কত সুন্দর ফুলের ডিজাইন করা এবং রাউন্ড করে বলের ডিজাইন করা। এটি আপনারা পেয়ে যাবেন 4 আনা 3 রত্তি 7 পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে 35,800 টাকা, 35,800 টাকা। এই ডিজাইনটিও কিন্তু দেখতে খুবই সুন্দর, মাঝখানে ফুলের ডিজাইন এবং নিচে 5টি পাতার লেয়ারের ঝুলনি দেওয়া। এটি আপনারা পেয়ে যাবেন 4 আনা 4 রত্তি 5 পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে 36,700 টাকা। এই ডিজাইনটিও কিন্তু দেখতে খুব সুন্দর, লাভ ডিজাইন করা এবং রাউন্ডে কিন্তু বলের ডিজাইন করা এবং আগেরটির মতোই ঠিক 5টি লেয়ারের পাতা ঝুলনি, দেখতেও কিন্তু অসাধারণ। এটি আপনারা পেয়ে যাবেন 5 আনা 7 পয়েন্টে, 5 আনা 7 পয়েন্টে। আর এটির প্রাইস পড়বে 39,600 টাকা। ওয়াও, এই ডিজাইনটিও দেখতে কিন্তু অসাধারণ। এগুলোতে বলের ঝুলনি দেওয়া আছে এবং এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 5 আনা 1 রত্তি 7 পয়েন্টে। আর এটির প্রাইস পড়বে 40,800 টাকা। এই ডিজাইনটিও কিন্তু দেখতে খুবই সুন্দর এবং এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 6 আনা 2 রত্তি 6 পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে 50,600 টাকা। ডিজাইনটিও কিন্তু দেখতে অসাধারণ, মাঝখানে ফুলের ডিজাইন করা এবং 5টি লেয়ারের বলের ঝুলনি দেওয়া আছে এবং এই মাঝখানেও কিন্তু একটি বল ঝুলানো। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 7 আনা 4 রতি 9 পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে 60,000 টাকা। এগুলো সবগুলোই কিন্তু আপনি 21 ক্যারেটের ভিতরে পেয়ে যাবেন।